হ্যালো মুরব্বীরা, কি অবস্থা? এখন রাত্র প্রায় বারোটা চল্লিশ বাজে। হ্যাঁ, ওই যে মায়ের দোয়া সার্কাস বোর্ডের খেলা দেখলাম। মানে খেলাটা না দেখেও পারি না, আবার দেখলো আমার আমার যে কলিগ কলিগে বলছিল যে খেলা দেখেন না, শুধু শুধু ঘুম নষ্ট। বাস্তব কথা, এমনিতেই গরমে আছি, খুব গরম, আজকে অনেক গরম পড়ছে। হ্যাঁ, এমনিতেই গরম, ঘুমাতে পারছি না আবার। আর ওই আমাদের যে সার্কাস বোর্ডের পাবলিকগুলা, হেরা আসলে হুট করে এখন হঠাৎ করে একটা মেসেজ আসলো, মেসেজ পাইলাম যে আসলে তারা ওই যে আমরা ভাবতেছি যে বিশ্বকাপ খেলতে গেছে বা বিশ্বকাপ খেলবে, হুম, ভুল কথা, আমরা ভুল ভুল নিউজ জানি। আমাদের দেশে যে সাংবাদিকরা, এরা মাঝে মাঝে ভুল নিউজ দেয়, আসলে ভুল নিউজে আছি আমরা। ওনারা অরিজিনালি গেছে হচ্ছে মনে করেন ওই যে রমজান মাসের যে এই মার্কেট টার্গেট এগুলা হয় নাই তাদের, মনে হয় জানি খেল নাই, মনে হয় ইয়া ছিল, ওই যে সিরিজ টিরিজ ছিল না, ওয়ানডে বিশ্বকাপ ছিল আর রমজান মাসের আগে, রমজান মাসের সময়, ওই সময় মার্কেট টার্গেট করতে পারেনি, মার্কেট করতে গেছে আসলে অরিজিনাল মার্কেট।